হ্যালো বন্ধুরা, it's me Rafi bhai, welcome to my new blog. বন্ধুরা, রিয়েল লাইফ স্টোরি চ্যানেলের আরও একটা ব্লগে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে চলে এসেছি পৃথিবীর বৃহত্তম পর্বতমালা, যেই পর্বতমালার উপরে উঠলে আপনি হাতে মেঘ ছুঁয়ে দেখতে পারবেন। আর এই মেঘের যে ভেলাগুলো সুন্দরভাবে ভেসে যায় সেগুলো আপনি একদম কাছ থেকে দেখতে পারবেন, আপনার শরীরের সাথে ধাক্কা লাগবে এমন সুন্দর একটা জায়গা। আজকে এসেছি সেই জায়গায় আমি তিন দিন সারভাইভ করার জন্য। বন্ধুরা, আপনাদের মাঝে সেই জিনিসটাই আমি শেয়ার করব, কিভাবে এই পর্বতমালায় আমি তিন দিন সারভাইভ করি, কি খাই, আর এই পর্বতমালার ঢালুতে কি সুন্দর জলধারা, সেই জলধারার পানিতে আমি কিভাবে সারভাইভ করি, পানি কিভাবে পান করি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এই পর্বতমালাটা এতই সুন্দর, আপনি কাছ থেকে যদি না দেখেন বন্ধুরা তাহলে বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর মেঘগুলো ভাসতেছে, আর এই মেঘগুলো আপনি হাত দিয়ে ধরে দেখতে পারবেন। এই মেঘের ভিতরে আমার মনে চায় হারিয়ে যায়। আর এই যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা ঝর্ণা, এই ঝর্ণা থেকে কত সুন্দরভাবে পানি পড়তেছে। দেখো বন্ধুরা, আমি ঝর্ণার নিচে চলে এসেছি। অনেক সুন্দর এই ঝর্ণার জলধারাটা। আর এই ঝর্ণার জলধারায় কিন্তু প্রচুর মাছ চলে আসে, আর সেই মাছগুলো কিন্তু আমি ধরে ধরে খাবো। বন্ধুরা, এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ এই জায়গাটা আমার কাছে একটা উপযুক্ত জায়গা মনে হচ্ছে। আর এই পর্বতমালার এই জায়গাটায় আমার কাছে নিরাপদ মনে হচ্ছে। আর আমি সেই জঙ্গলের সেই নিরাপদ জায়গাটা সুন্দরভাবে বসবাস করার জন্য সেই জায়গাটা আমি প্রস্তুত করব। বন্ধুরা দেখো, আমি কিভাবে এই জঙ্গলের কিছু কাঠপালা কেটে নিয়ে এবং পাথর জড়ো করে কিভাবে একটা ক্যাম্প তৈরি করি আদিম যুগের মানুষের মতন। আর এই ক্যাম্পটা তৈরি করব একদম আমার নিজের দক্ষতায়, নিজের মনের মতন করে। বন্ধুরা দেখো, এখন আমি একটা মরা গাছ, যেই মরা গাছটা দিয়ে আমি আমার ক্যাম্পটা তৈরি করব, সেই মরা গাছটা আমি কিভাবে এই জায়গায় সেট আপ করি সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। দেখো, আমার কালু কিন্তু আমাকে হেল্প করার চেষ্টা করতেছে, কিন্তু কালু কিন্তু একটু পরিষ্কার করতেছে, কিন্তু আমাকে কিন্তু সে হেল্প করতে চায়, কিন্তু সে কিন্তু সেরকম হেল্প করতে পারে না। যতটুকু পারে ততটুকুই আমার কাছে ভালো। সে কিন্তু একটু পরিষ্কার করে বসে গিয়েছে। আর এখন আমি পাথরের গা থেকে কিছু শ্যাওলা নিয়ে সেই শ্যাওলাগুলো কিন্তু আমি এই যে সারভাইভ করার যে ক্যাম্পটা তৈরি করব, সেই সারভাইভ করার ক্যাম্পটাকে আমি আরও সুন্দর এবং গর্জিয়াস করার জন্য দেখো কত সুন্দরভাবে এই যে ফাঁকে ফাঁকে আমি সুন্দরভাবে শ্যাওলাগুলো ঢুকিয়ে দিচ্ছি। আর এই শ্যাওলাগুলো দেওয়ার কারণে আমার এই জায়গাটা কিন্তু আরও ন্যাচারাল দেখাবে, একদম সুন্দর একটা বাসস্থান তৈরি করতেছি আমি। দেখো কিভাবে তৈরি করি, এটা কিন্তু একটা জানলা তৈরি করতেছি আমি। এই জানলাটা কিন্তু আমি রুমের ভিতরে যখন থাকবো তখন কিন্তু এই জানলা দিয়ে আমি দেখতে পারবো বাইরে সব কিছু। আর পাশে কিন্তু একটা দরজাও তৈরি করব, দেখো কিভাবে দরজাটা তৈরি করি। আর দরজাটা কিন্তু সুন্দরভাবে তৈরি করতে হবে যেন আমি ঢুকতে গেলে আমার শরীরের ধাক্কা না লাগিয়ে ভেঙে না যায়। বন্ধুরা, এই জায়গাটা এতই সুন্দর, দেখো কিভাবে পানি টপ টপ করে বেয়ে বেয়ে পড়তেছে পাথরের গা থেকে। আর আমি কিন্তু এই ঝর্ণার জলধারার ভিতর থেকে মাছ ধরে মাছ শিকার করেও খাবো। এই জায়গায় কিন্তু প্রচুর টোনা মাছ পাওয়া যায়, যেগুলো ডিম পাড়ার জন্য সমুদ্র থেকে উপরে উঠে আসে। দেখো বন্ধুরা, একটা মাটি খুঁড়ে আমি একটা কেঁচো পেয়েছি, সেই কেঁচোটা দিয়ে কিন্তু আমি একটা বড়শি পেতে রাখবো, যে বড়শিতে মাছ আটকা পড়বে আর সেই মাছই কিন্তু আমি খেতে পারবো। এই যে জলধারাটা দেখতে পাচ্ছ, এই জলধারায় কিন্তু প্রচুর মাছ আছে। এই মাছগুলো কিন্তু উপর থেকে নিচে আসে, আবার নিচ থেকে উপরে আসে। এরা কিন্তু ডিম ছাড়ার জন্যই এইসব জায়গায় আসে। আর আমি সেই কাজটাই করব। এই বড়শিটা এই জায়গায় আমি রেখে দেব। মাছে যখন খেয়ে এই বড়শিটা টোপটা গিলবে তখন কিন্তু আমার বড়শিতে মাছ ধরা পড়বে। আর ফাঁকে আমি একটু কালুকে কিছু খাবার দিচ্ছি, কালুর প্রচুর খিদা পেয়েছে, এই কারণে তাকে কিছু পেট ফুড নিয়ে এসেছি, সেইগুলো দিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর জায়গাটা। এই জায়গায় কিন্তু আমি একটা মাছ ধরার ফাঁদও পেতে রাখবো, যেন এই জায়গায় মাছ শিকার করতে পারি খুব সহজে আর আমি খেতে পারি। আর এই জায়গায় আমার তিন দিন সারভাইভ করতে হলে অবশ্যই মাছ ধরতে হবে। আর এই যে জালটা দেখতে পাচ্ছ, এই জালটা কিন্তু আমি সাথে করে নিয়ে এসেছি মাছ ধরার জন্য। এই জায়গায় ছোট ছোট অনেক মাছ আছে, আর এই জালটার ভিতরে আমি অনেক খাবার দিয়ে রেখেছি, যেই খাবারগুলো মাছটা খেতে এসে কিন্তু এই জায়গায় আটকা পড়ে যাবে। বন্ধুরা দেখো, বোতল কেটেও কিন্তু আমি একটা মাছের ফাঁদ তৈরি করব। এই বোতল দিয়ে কিন্তু আমি মাছের ফাঁদ তৈরি করেছি, আরও ভিডিওতে আমার দেখেছো। আর এই বোতলে কিন্তু প্রচুর মাছ ধরা পড়ে। এই যে দেখো, বোতলের ভিতরে কিছু খাবার দিয়ে দিচ্ছি। আর এই বোতলটা যখন আমি পানির ভিতরে রেখে দেবো তখন কিন্তু এই মাছগুলো যখন এই বোতলের ভিতরে খাবারগুলো খেতে ঢুকবে তখন কিন্তু তারা চাইলেও আর ঢুকতে পারবে না। এটা আমি একটা চাই সিস্টেম করে দিয়েছি, ঢোকা যায় কিন্তু বেরোনো যায় না। আর এই বোতল দিয়ে কিন্তু আপনারাও চাইলে মাছ ধরতে পারবেন। এই জায়গায় কিন্তু প্রচুর মাছ আছে, আর আপনাদের যে জায়গায় বেশি মাছ আছে আপনারা চাইলে এই বোতল দিয়ে সুন্দরভাবে একটা চায়ের মতন তৈরি করে সেটা পেতে রাখতে পারেন খাবার দিয়ে। মাছ কিন্তু ঢুকলে আর বের হতে পারবে না। মাছ কিন্তু ঢুকতে পারে কিন্তু বেরোতে পারে না, এমন একটা জায়গা। দেখেন এই জায়গাটা কিন্তু একদম স্যাঁতস্যাঁতে, একদম থাকার উপযুক্ত না। তারপর আমার এই জায়গাটা থাকার উপযুক্ত করতে হবে। আর এই স্যাঁতস্যাঁতে জায়গায় কিন্তু বিচ্ছু, মাকড়সা, সাপ এগুলো বেশি থাকে। আর এই স্যাঁতস্যাঁতে জায়গাটা আমাকে কিন্তু খুবই কষ্ট দিচ্ছে এবং আমাকে চিন্তা করাচ্ছে যে আমি কোনো বিষাক্ত পোকামাকড় দ্বারা আক্রান্ত না হই। বন্ধুরা দেখো, আমি আমার ডিম লাইটটা ভিতরে জ্বালিয়ে দিয়েছি, কেননা ভিতরে অনেক অন্ধকার, আর অন্ধকার যেহেতু আমি কিছু পোকামাকড় থাকলে আমি দেখতে পারবো না, এই কারণে আমি লাইট জ্বালিয়ে দিয়েছি। এখন আমি জানলাটা তৈরি করব। জানলাটা আমার অবশ্যই তৈরি করা লাগবে, কেননা রাতে যখন আমি ঘুমাবো জানলাটা আমার অবশ্যই প্রয়োজন। জানলা দিয়ে আমি দেখতে পারবো বাইরের জায়গাটা কত সুন্দর, আর বাইরে কোনো বিপদ থাকলেও আমি দেখতে পারবো। দেখো আমি কিভাবে জানলাটা তৈরি করেছি, অনেক সুন্দর লাগছে কিন্তু বন্ধুরা। আর এত সুন্দর লেগেছে এই কারণে কিন্তু একটা লাইক করতে পারেন, ভিডিওটা একটা লাইক করে দেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের একজন ফ্যামিলি মেম্বার হয়ে যান বন্ধুরা। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।
প্রতিনিয়ত। বন্ধুরা, অনেকদিন পর ভিডিও আপলোড করতেছি। আমি প্রতি সপ্তাহে সপ্তাহে ভিডিও আপলোড করব, প্রতিদিন ভিডিও আপলোড করা যায় না, কাজের অনেক চাপ। দেখেন এই জায়গায় কিন্তু মাছগুলো কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। আমি কিন্তু ক্যামেরা পেতে রেখেছি, মাছগুলো কিন্তু দেখা যায় কিভাবে দৌড়াদৌড়ি করে। এই জায়গায় প্রচুর ছোট ছোট স্যামন ফিশ আছে, যে ফিশগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু। আর এই ফিশগুলো খেতে হলে কিন্তু অবশ্যই আপনাকে এরকম জায়গায় ঘুরতে আসতে হবে। আর এই যে পর্বতমালাটা, এই পর্বতমালাটা কিন্তু খুবই সুন্দর একটা পর্বতমালা। এটা হচ্ছে পৃথিবীর একদম শেষ প্রান্তে। এটা হচ্ছে আপনার আমেরিকার একটা পর্বতমালা, জ্যেষ্ঠক পর্বতমালা। যেই জ্যেষ্ঠক পর্বতমালায় কিন্তু অনেক মানুষ ঘুরতে আসে। এই জায়গায় কিন্তু আপনি আসলে একদম কুয়াশা হাত দিয়ে ধরে দেখতে পারবেন। আর এই জায়গা থেকে অনেক মাছ শিকার করে খেতে পারবেন। দেখেন আমার টোপটা কিন্তু একটা মাছ গিলেছে। আর মাছটা দেখেন স্যামন ফিশের একটা বাচ্চা। এই মাছটাই আমি খাবো। মাছটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। দেখেন একটা মাছ ধরেছি, আরও অনেকগুলো মাছ আমার লাগবে। দেখো বন্ধুরা, আমি আবার টোপটা সুন্দরভাবে পেতে রাখবো। বড়শিটা গিললে কিন্তু আমি এই জায়গা থেকে অনেকগুলো মাছ শিকার করতে পারবো। আর মাছগুলো আমার খাওয়ার পুষ্টির উপযুক্ত একটা প্রোটিন ঘাটতি পূরণ করবে। দেখো দুইটা মাছ কিন্তু অলরেডি আমি ধরে ফেলেছি। দেখো বন্ধুরা, এই দুইটা মাছ একদম তাজা। আর এই যে আমি ফাঁদটা পেতেছিলাম, সেই ফাঁদের ভিতরে কোনো মাছ আটকা পড়েছে কিনা দেখতেছি আমি, কোনো মাছে আটকা পড়ে নাই। যেহেতু এই জায়গায় স্রোত, স্রোতে মাছ এর ভিতরে ঢোকে না, এই কারণে আমি আবারও রেখে দিলাম বোতলটা। আর এখন আমি একটু আগুন জ্বালাবো। অবশ্যই আমার আগুন জ্বালাতে হবে, আগুন না জ্বালালে আমি মাছ রান্না করে খেতে পারবো না। আর এই জায়গায় যে ভয়ানক জন্তু জানোয়ার আছে তাদের হাত থেকে আমি বাঁচতে পারবো না। আগুন আমার খুবই দরকার। আগুনকে কিন্তু সব পশু প্রাণী ভয় পায়। আর আমি যে জালটা পেতেছিলাম সেই জালটার ভিতরেও কিন্তু মাছ আটকা পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই মাছগুলোও কিন্তু আমি নিব, নিয়ে একবারে সুন্দরভাবে রান্না করে খাবো। দেখো কতগুলো মাছ আটকা পড়েছে বন্ধুরা। এই মাছগুলো কিন্তু এই জালের ভিতরে ঢুকেছে খাবার খেতে। আমি কিছু টোপ দিয়ে রেখেছিলাম ভিতরে, সেই টোপগুলো খেতে ঢুকে কিন্তু তারা আটকা পড়ে গেছে, এখন আর বেরোতে পারছে না। আমি এখন জালটা উঠাবো, জালের ভিতরে দেখবো কতগুলো মাছ আটকা পড়েছে। দেখো মাছগুলো কিন্তু অনেকগুলো মাছ আটকা পড়েছে এই জায়গায় বন্ধুরা। দেখো ওই যে কতগুলো মাছ আটকা পড়েছে। আমি দুইটা মাছ পেয়েছি বড়শিতে, আর এই জায়গায় পেলাম প্রায় তিন চারটা মাছ। মাছগুলো কিন্তু ভালোই সাইজ বড় আছে, আমি খেতে পারবো খুব সুন্দরভাবে। আমার কালুকে বলছি নে তুই একটু কাঁচা মাছ চেটে দেখ কেমন লাগে। ও কিন্তু চাটা মাছ খায় না, কাঁচা মাছ ওর কাছে পছন্দ না, ওকে ফ্রাই করে দিতে হবে। আর আমি এখন মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করব, পরিষ্কার করে তারপর ফ্রাই করব। আমি বড়শিতে দুইটা মাছ পেয়েছি, আর জালের ভিতরে চারটা মাছ পেয়েছি, মোট ছয়টা মাছ। এই ছয়টা মাছ আমি সুন্দরভাবে পরিষ্কার করে এখন একটু ফ্রাই করে খাবো। আদিমকালের মানুষরা কিভাবে মাছ ফ্রাই করে খেত সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি বন্ধুরা। দেখো আমি একটা পাথর দিয়েছি, সেই পাথরটা গরম করব, আর গরম করে সেই পাথরের উপরেই কিন্তু আমি মাছগুলোকে সুন্দরভাবে ফ্রাই করে খাবো। আগে আমার মাছগুলোকে একটু পরিষ্কার করে নিতে হবে, যেহেতু মাছের গায়ে আঁশটে আছে, আঁশটেগুলো পরিষ্কার করে না নিলে কিন্তু খেতে ভালো হবে না, একটা দুর্গন্ধ আসবে। এই কারণে আমি সুন্দরভাবে একটা মাথায় লাইট বেঁধে সেই লাইটটা দিয়ে আমি সুন্দরভাবে মাছগুলো পরিষ্কার করতেছি। দেখো কিভাবে আর মাছের গায়ে কিন্তু ছোট ছোট আইসটা, আইসটাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হবে, না হলে কিন্তু খেতে একদমই বিচ্ছিরি লাগবে। দেখো বন্ধুরা, পাথরের উপরে রেখে মাছগুলো আমি কীভাবে পরিষ্কার করতেছি। আর এই মাছগুলো পৃথিবীর সবচেয়ে সুস্বাদু মাছ, স্যামন ফিশ। স্যামন ফিশ খেতেও কিন্তু অনেক মজা। এই মাছগুলো কিন্তু আমেরিকা প্রচুর পাওয়া যায়, আমেরিকার মানুষরা কিন্তু তারা প্রচুর খেয়ে থাকে। আর এই মাছের কিন্তু একটা শুটকি হয়, সেই শুটকিটাও কিন্তু খেতে খুব সুস্বাদু। এটা একটা আমেরিকার প্রচলিত খাবার। এই মাছটাকে সুন্দরভাবে শুকিয়ে তারপরে আপনার খাবে তারা। আর কাঁচা মাছটা তো আরও সুস্বাদু, এটা খেতে খুবই ভালো। আর এটার দামও অনেক। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশ থেকে এরকম মাছ কিনে খেতে পারবেন না, এগুলোর প্রচুর দাম। বন্ধুরা দেখো কিভাবে মাছগুলো আমি ফ্রাই করতেছি আগুনে, পাথরের উপরে সুন্দরভাবে মাছগুলো কেটে তারপরে দিয়ে দিয়েছি। মাছগুলো আগুনে যখন ঝলসে যাবে তখন আমি এই মাছগুলো খেতে পারবো। মাছগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে, যেহেতু তাজা মাছ, একদম ন্যাচারাল, কোনো মশলা মাটি নাই, শুধু মাছগুলো সুন্দরভাবে আগুনে ঝলসে তারপর আদিম যুগের মানুষের মতন খাচ্ছি। খুবই মজা বন্ধুরা। আর এই মজার মাছ খেতে খেতে কিন্তু আমার অলরেডি সকাল গড়িয়ে বিকেল গড়িয়ে রাত হয়ে এসেছে। আর আজকের দিনটা কিন্তু আমার খুবই চ্যালেঞ্জিং একটা দিন হয়েছে। আর আজকের দিনটা অনেক বড়ও হয়েছে। আর আজকের দিনটা আমি কত সুন্দরভাবে কাটাই আপনারা তো দেখতেই পাচ্ছেন। কালকের দিনটা আপনাদের মাঝে শেয়ার করব, কালকের দিনটা আমি কিভাবে কাটাই। আর কালকে কিন্তু আমার লাস্ট দিন, কালকেই আমি চলে যাব এই জায়গাটা ছেড়ে। এই জায়গাটা কিন্তু আমি বেশি দিন থাকতে পারবো না, এই জায়গাটা খুবই ভয়ানক। আর এই জায়গায় কিন্তু হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, যেহেতু পাহাড়ের উপরে অনেক উঁচায়, প্রচুর বাতাসও বয়ে থাকে এই জায়গায়, <clears throat> যে কোনো টাইমে ঝড় বৃষ্টি শুরু হতে পারে। বন্ধুরা দেখো, আমার কালু কিন্তু আমার সাথে আমার ক্যাম্পের ভিতরে আছে, সেও কিন্তু আমার সাথে ঘুমাবে। যেহেতু এই রাত হয়ে এসেছে, আগুনটা টিপ টিপ জ্বলতেছে, আগুন জ্বালানোর অবশ্যই দরকার। আগুন না জ্বালালে এই জায়গায় ভয়ানক পশু জন্তু আছে যারা আমাকে আক্রমণ করতে পারে। এই যে দেখেন বন্ধুরা, আমি লাইট মেরে মেরে চারপাশটা দেখে নিচ্ছি কোনো ভাল্লুক টাল্লুক আসে কিনা, তারা আমাকে আক্রমণ টাক্রমণ করে কিনা। আর আগুন জ্বলতেছে, আগুন দেখলে কিন্তু আপনার সব পশু পাখি ভয় পায়। এই কারণে আমি আগুন জ্বালিয়ে তারপরে ঘুমাবো। আমার কালু আমার সাথে ঘুমাবে, তাকে বাইরে ঘুমাতে দেওয়া যাবে না। দেখো বন্ধুরা কিভাবে সকাল হলো, আর পাহাড়ের যে কুয়াশাটা কত সুন্দর বন্ধুরা। এটা কিন্তু কুয়াশা না, এটা হচ্ছে মেঘ। আর এই মেঘগুলো কিন্তু একদম পাহাড়ের কাছ থেকে যায়, পাহাড়ের সাথে ধাক্কা খায়। আপনি চাইলে মেঘ হাত দিয়েও ধরে দেখতে পারবেন। এই জায়গাটা এত সুন্দর। আর আমি কিন্তু সকালে একটু স্লিপিং করতেছি, আর আমার কালু কিন্তু সেও ঘুম থেকে উঠেছে, তারও প্রচুর খিদা লেগেছে। আর রাতে যে মাছ ধরা টোপগুলো আমি পেতে রেখেছিলাম সেইগুলো একটু চেক করব। যদি মাছ ধরা টরা পরে সেই মাছগুলো খেতে হবে আমাকে, সকালে নাস্তা করতে হবে, নাস্তা না করলে হবে না। আমি একটু জলগুলো দেখেন কত সুন্দরভাবে পড়তেছে, অনেক সুন্দর। আর এখন আমি একটু খাবারের পানি খাবো। আর এই পাথর থেকে যে পানিগুলো পড়ে, এই পানিগুলো মিষ্টি পানি, এগুলোর ভিতরে কোনো লবণ টবণ কিছু নাই, একদম ন্যাচারাল পানি। এই পানিগুলো খাওয়া যায়, কোনো ফিল্টার লাগে না, পাথর চোয়া পানি, একদম ফিল্টারিং পানি। দেখেন কিভাবে মাছগুলো দৌড়াদৌড়ি করতেছে। এই যে প্রচুর মাছ আছে যেগুলো আপনি চাইলেই ধরে ধরে খেতে পারবেন। এটা আপনাদের বাংলাদেশ না, চাইলেই যে আপনি মাছগুলো সব ধরে ফেলবেন, আপনি পারবেন না। এগুলো পাহাড় থেকে পানি আসে প্রচুর, এগুলো ধরতে হলে আপনাকে ফাঁদ পেতেই ধরতে হবে। দেখো বন্ধুরা, আমি যে কালকে বোতল কেটে একটা ই পেতেছিলাম, সেইটার ভিতরে কিন্তু একটা মাছ আটকা পড়েছে। মাছটা আমি খাবো, পরিষ্কার করব, তারপরে ফ্রাই করে খাবো। মাছটার সাইজটাও অনেক বড়। দেখো বন্ধুরা, মাছটাকে আমি সুন্দরভাবে পরিষ্কার করতেছি। পরিষ্কার করে আগুনটা একটু জ্বালিয়ে দিব, আগুনটা লিভে গিয়েছিল। এখন দেখো আমি পানি নিয়ে আসবো, আমার কফি খেতে ইচ্ছা করতেছে। এখানে পানিটা আমি সুন্দরভাবে ফুটাবো আর মাছটাকে একটু পরিষ্কার করে সেই মাছটাকে আমি খাবো। সকালের নাস্তা হিসেবে এই মাছটাই আমার আজকের খাবার হবে। আর আজকে আমার শেষের দিন বন্ধুরা, আজকে আমি চলে যাব। আজকে দুই দিন এই জায়গায় সার্ভাইভ করলাম। আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটা আমার জন্য বিপজ্জনক, যে কোনো টাইমে তুফান চলে আসতে পারে, বন্যা নেমে আসতে পারে। এই কারণে আমি এই জায়গা থেকে চলে যাব। মাছটাকে সুন্দরভাবে পরিষ্কার করলাম। এখন কিছু পাতা নেব, সেই পাতার ভিতরে মাছটাকে সুন্দরভাবে মুড়িয়ে দিয়ে তারপরে এই মাছটাকে আমি ফ্রাই করব। এই যে দেখো কিভাবে পাতার ভিতরে মাছটাকে সুন্দরভাবে আটকিয়ে তারপরে মাছটাকে সুন্দরভাবে সিদ্ধ করি। দেখো মাছটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে বন্ধুরা। মাছটা একদম তাজা, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখো এখন আমি কিভাবে আগুনের ভিতরে এই মাছটা দেই। এই যে পানি রাখছিলাম, পানিটা কিন্তু গরম হয়ে ফুটতেছে। দেখো বন্ধুরা কিভাবে আমি মাছটা খাই। মাছটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আর তোমরা যারা এখনও বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করো নাই, প্লিজ ভাই, এত সুন্দর সুন্দর ব্লগ ভিডিও তৈরি করি, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা কিভাবে আমি আগুনের ভিতরে মাছটা সুন্দরভাবে ঝলসে তারপরে খাই। আগুনে ঝলসে খাওয়ার মাছগুলো কিন্তু খুব স্বাদ লাগে, ভাজা মাছের চেয়েও খুব স্বাদ লাগে, যেহেতু একদম সেদ্ধ হয়ে যায়, সুন্দরভাবে খাওয়া যায়। দেখো বন্ধুরা এক পাশ কিন্তু আমি উল্টায় পাল্টায় দিচ্ছি, না হলে কিন্তু এক পাশ হবে এক পাশ হবে না। দেখো পানিগুলো কিভাবে পাহাড় বেয়ে বেয়ে পড়তেছে, ঝর্ণা। এই ঝর্ণাটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এরকম সুন্দর সুন্দর ঝর্ণায় যদি আপনারা ঘুরতে আসতে চান তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করেন বন্ধুরা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমার চ্যানেলেই পাইবেন। এরকম অ্যাডভেঞ্চার প্রিয় ভিডিও যারা পছন্দ করেন বন্ধুরা, তাদের জন্যই আমি ভিডিও তৈরি করি। আমার চ্যানেলে কিন্তু বন্ধুরা already one K subscribe complete করে দিয়েছেন আপনারা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমি কিভাবে মাছটাকে ফ্রাই করে খাচ্ছি, মাছটা কিন্তু খেতে খুবই মজা বন্ধুরা। আর এই মাছের যে স্বাদ বন্ধুরা, অসাধারণ স্বাদ, যা আপনাদের বলে বোঝাতে পারবো না। এরকম ন্যাচারাল একদম পিওর অরিজিনাল তাজা মাছ খেতে খুবই সুস্বাদু বন্ধুরা। এখন আমি এক কাপ কফি খাবো। কফি খেতে খেতে আপনাদের সাথে কিছু শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি যে পাথরটার উপরে বসে আছি, এই পাথরটার সামনে দিয়ে দেখো কত সুন্দর একটা পাহাড়ের ভিউটা দেখা যাচ্ছে। এই যে দেখো বন্ধুরা, পানি কিন্তু ঝর্ণা থেকে সুন্দরভাবে পড়তেছে, এরকম একটা ভিউ যা আপনারা চাইলেও কিন্তু দেখতে পারবেন না। আর আমার ভিডিওতে এরকম সুন্দর সুন্দর ভিউ আপনারা দেখতে পারবেন। আমি এখন আমার একটু রেস্ট করার জন্য ভিতরে ঢুকেছি, কেননা বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে বন্ধুরা। আপনাদের আমি বলছিলাম এই জায়গায় যে কোনো টাইমে বৃষ্টি হয়, ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, বন্যা শুরু হয়ে যায়। আমি কিন্তু দৌড়ে পালাচ্ছি। এই জায়গায় কিন্তু প্রচুর বৃষ্টি এবং বাতাস শুরু হয়ে গেছে। আমি ক্যাম্পের ভিতরে আশ্রয় নিয়েছি, কেননা এই জায়গায় প্রচুর বৃষ্টি আর এই জায়গায় আমার থাকা যাবে না, এই জায়গাটা আমার ত্যাগ করতে হবে। এই কারণে আপনাদের বলেছিলাম বন্ধুরা। দেখেন বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি পড়তেছে, আর এই বৃষ্টিটা কিন্তু খুবই ভয়ানক হয় এই জায়গায় বন্ধুরা। দেখো পানিগুলো কিন্তু একদম কাদা হয়ে গিয়েছে। এই জায়গায় প্রচুর বৃষ্টিপাত হয়েছে, ঝড় শুরু হয়ে গিয়েছে, চারপাশে অনেক ডাকাডাকি করতেছে আকাশে। আমি কিন্তু এই ক্যাম্প ছেড়ে চলে যাব। দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার ক্যাম্পের যে কাগজটা তেরপাল সেটা কিন্তু আমি গুছিয়ে এই জায়গা থেকে আমার ক্যাম্পটাকে ভেঙে চুরে আমি চলে যাচ্ছি। যেহেতু এই জায়গাটা বন্যা শুরু হয়ে গেলে খুবই ভয়ঙ্কর হতে যাচ্ছে, আমি কিন্তু এই জায়গায় আটকা পড়ে গেলে মৃত্যু পর্যন্ত আমার হয়ে যেতে পারে। আমি এই জায়গাটা ছেড়ে চলে যাব বন্ধুরা। আর তোমরা এই ভিডিওটা দেখে এখনও যারা লাইক করো না অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও। আর আমার এই ভিডিওটা এই জায়গায় আমি শেষ করলাম। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবে বন্ধুরা। আল্লাহ হাফেজ।